শহর ঢাকা, ঢাকায় নাকি টাকা ওড়ে। আমি আমার ভাগ্য বদলাতে এই ইট পাথরের শহরে আসলাম। জানি না কি করব, কোথায় থাকবো, তবে আল্লাহ ভরসা। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের কি রুম ভাড়া দেওয়া হবে?
কিন্তু রুম তো ভাড়া হয়ে গেছে।
রুমের ভাড়া কত?
ভাড়া তো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা? আচ্ছা ঠিক আছে। আপনাদের কাছে সিট ভাড়া দেওয়া হবে?
সিট ভাড়া হবে।
সিট ভাড়া কত?
সিট ভাড়া বারোশো টাকা।
পাঁচশো টাকায় হবে না?
ছয় সাতশো টাকার মতো হবে না ভাই।
মানে সারাদিন থাকতাম না, ঘুমানোর সময় এসে ঘুমাইতাম আর কি। আপনাদের কি ওই ব্যাচেলার সিট ভাড়া দেওয়া হবে? ছয়শো সাতশো টাকার মধ্যে আর কি সিট খুঁজতেছিলাম।
তাহলে সিট শেয়ার নিতে হবে।
আচ্ছা
শোনো মেয়া, এইবারই বাড়িওয়ালা খুবই ভালো মানুষ, খুবই সামাজিক মানুষ, ভদ্র মানুষ।
জি,
এই ম্যাচে কোনো মেয়ে ফুস করে নিয়ে চললে গেন না।
জি না,
এরকম কাজের বুয়া আছে, ওই বুয়ার দিকে আবার কখনো নজর টজর দিয়েন না এবং পিছন দিয়া ফুস করে আবার ধরেন না।
অসম্ভব।
মা এবং বড় বোনের চোখে দেখবেন, এই কথাটা মনে থাকে জানো।
জি অবশ্যই। আচ্ছা আমি ভাইজান মানে কোথায় থাকবো?
আপনি এই জায়গায় থাকবেন।
কার সাথে থাকবো?
আসসালামু আলাইকুম স্যার। এর সাথে থাকবেন।
কিভাবে সম্ভব?
আমি ভাই একটুখানি জায়গা লাগে ঘুমাই, লোর মুসলমান না, আমি তো এক হাত জায়গা লাগে।
টাকাটা দেন।
বাসা কে কে আছে?
মা আছে, ছোট বোন আছে।
তা ভাই আপনার ঢাকা শহরে গেলে গেছেন চাকরি করতে?
আসলে চাকরি বাকরি নাই কোনো, পড়াশোনা করছি, এখন চাকরির খোঁজে ঢাকা শহরে আজকে আসলাম আর কি।
এ ভাই, চিনি চাইলেন দিলাম, তাই বলে কি পুরাটা শেষ করে নেবেন?
সরি ভাই। আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম বাবা, পৌঁছাইছো?
হ্যাঁ মা, আমি পৌঁছায় গেছি।
কি খাইতেছো বাপজান?
এই তো মা, চিরা পানিতে ভিজা চিনি দেখাইতেছি।
চিরা যে এই সময় খাইতেছো, ভাত খাও নাই?
নতুন আসছি, ভাত রান্না বান্নার বিষয়ে কথা তো হয় নাই, সব ব্যবস্থায় আছে। এখন এই যে আপাতত চিরা দিয়ে তো পেট ভরবেই। চিরা ভাত আর মুড়ি কি তুমি দিছো নাই? চিরা শান্তি করে খেতেছি।
আচ্ছা বাজান, আমি তোমারে মুড়ির মোয়াও দিয়া দিছি, খায়া নিও।
তুমি তোমার শরীরের যত্ন নিও। তুমি কিন্তু যে ফ্যান ছাড়া সারা রাত ঘুমায় না, তোমার ঠান্ডা লেগে যায়। আর ঠান্ডা পানিতে উজু করো না, পানিটা হালকা গরম করে তারপর উজু করো। এই হেনারে বইলো ও পানি গরম করে দিব, ঠিক আছে?
আচ্ছা বাজান, রাইতে আবার কল দিব।
আচ্ছা মা।
এ ভাই, মেসে আসতে কথা কইতে হবে।
জি ভাই, সালাম আলাইকুম।
আপনি কি জহির বলছেন?
জি, আমার নাম জহির।
ঠিক আছে জহির মোল্লা, কালকে সকাল এগারোটা পাঁচ মিনিটে আপনার ইন্টারভিউ এস এস গ্রুপের অফিসে।
সত্যি? আচ্ছা ঠিক আছে, আমি সময় মতো উপস্থিত থাকবো।
মিস করবেন না কিন্তু।
ভাই আমার তো চাকরির ইন্টারভিউর কল এসে পড়ছে।
আরে ভাগ্য তো ভালোই, আইতে না আইতেই চাকরির কল।
আল্লাহ বাবু, আমার চাকরিটা খুব লাগবো, আমার চাকরিটা দরকার। ভাই আমার কাছে এই একটাই ভালো শার্ট আর প্যান্ট আছে, মানে এটা পরে আবার ঢাকা হয়েছি, নোংরা হয়ে গেছে, ধুইতে হইতো আর কি। কোনো সাবান বা ওয়াশিং পাউডার কি আছে? আমি আবার দিয়ে দিই মনে পড়ে ভাই।
দাঁড়ান দেখি দিতেছি।
ঠিক আছে ভাই। কনফারেন্স। জি আমি জহির, মেসে উঠছি নতুন।
এইভাবে ছাদে এসেছেন কেন?
জি আমার ওই একটা শার্ট একটা প্যান্ট তো ওইটা ধুয়ে দিছি।
একটা শার্ট একটা প্যান্ট মানে আমি বুঝি নাই।
হচ্ছে আমার ভালো শার্ট আর প্যান্ট একটাই, আমার ওই কালকে জব ইন্টারভিউ তো, তো ভালো জামা কাপড় পরে যেতে হবে, তাই ধুয়ে দিছি আর কি সবগুলো।
কিন্তু আপনি আর এইভাবে করে ছাদে আসবেন না, এটা একটা মেসের সাথে সাথে তো একটা ফ্যামিলি বাসা।
জি আমি বুঝতে পারছি, আমি সরি।
আমি আসলে চলে যাচ্ছি।
পাগল হয়ে যাবে। আরে বসেন বসেন, অসুবিধা নেই ভাই, আমি ঘুমাই গেলে। হ্যাঁ আপনি দেখবেন আমি নাই খাটের মধ্যে।
আপনি মানে কাদের বাজার?
আপা বাজার।
আব্বা কোথায়?
কাকার সাথে আমার বাজারে দেখা হয়েছিল, কাকা বললো বাজার করে যেন বাসায় পৌঁছে দিই, তাই আমি নিজ হাতে পৌঁছে দিতে আসলাম। আপা ভিতরে একটা বড় মাছ আছে, আজকে যে আমার কি খুশি লাগতেছে।
কেন?
এত বড় একটা কাতল মাছ কিনছি আপা। এই ছোটবেলা আব্বার হাত ধরে বাজারে বাজারে ঘুরতাম, আব্বা সবচেয়ে বড় কাতল মাছটা কিনতো, কাতল মাছের মাথাটা দেখাইতে যে কি ভাল লাগে, পুরো প্লেটটা ভইরা যায়। এখন আব্বাও নাই, কাতল মাছ খাওয়াও হয় না, কেনার সামর্থ্য তো নাই। আজকে আপনাদের উদ্দেশ্যে কিনতে পারে মনটা খুব ভালো লাগতেছে। আর আপা এই যে এই খুচরা টাকাটা ফিরছিল, যে একশো ষাট টাকা।
এটা ফেরত দেওয়া লাগবে না, এটা আপনার কাছে রাখেন। রিক্সা ভাড়াটা তো খরচ হয়েছে আপনার।
কি বলেন আপা, কোনো রিক্সা ভাড়া লাগে নাই। আমি পায়া হেঁটে বাজার থেকে বিশ মিনিটের মধ্যে চলে আসছি। এই চাকরি খুঁজতে গিয়ে রোদ বৃষ্টিতে কত হাঁটছি, এই হাঁটা কোনো ব্যাপারই না। টাকাটা রাখেন তো, ধরেন।
আপনাদের কি রান্না হয়েছে আজকে দুপুরে?
বুয়া আসে নাই, সমস্যা নাই, আলু ভর্তা ডিম ভাজি দিয়ে ভাত মেরে দেবো। আমি তাহলে আসি আপা। হ্যাঁ,
এত দূর থেকে বাজার নিয়ে এসেছেন, ঘেমে গিয়েছেন এই পরিমাণে। আপনি এক গ্লাস শরবত খেয়ে যান, আসেন ভেতরে আসেন।
পায়ে নোংরা হয়ে আছে, আমি বাইরে এখানে ঠিক আছে।
ঠিক আছে, আপনি তাহলে এখানেই দাঁড়ান, আপনার জন্য আমি ঠান্ডা এক গ্লাস শরবত নিয়ে আসছি। ঠিক আছে, যাবেন না কিন্তু।
বিসমিল্লাহ। ধন্যবাদ, আমি আসি।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনি
আরে আরে মুছতে হবে না, আপনি রাখেন তো।
কোথায় বসবেন?
কি করতেছেন আপনি? বললাম মুছতে হবে না। দুপুরে রান্না কি হয়ে গেছে?
ভাত চড়ানো হয়েছে, কোনো রান্না শেষ হয়নি।
তাহলে ভাত তরকারিটা রাতের জন্য রেখে দেন, এখন এটা খাবেন।
তরকারি না তো, ডিম ভাজি।
ওইটাই ডিম ভাজি আর ভাত আপনি রাতের জন্য রেখে দেন, এখন আপনি এটা খাবেন। দেখেন কি আছে,
আয় হায় আপা, আপনি কি করছেন এটা?
মাছের মাথা রান্না করে নিয়ে আসছি।
আপা আমি তো বলছিলাম মাছের মাথা আমি পছন্দ করি, কিন্তু আমি তো খাইতে চাই না, আপনি তাই বলে আমার জন্য নিয়ে আসবেন?
আপনি বলেছেন আপনার মাছের মাথা ভালো লাগে, এজন্য আমি মাছের মাথা রান্না করে নিয়ে এসেছি। তাছাড়াও আমাদের বাসায় মাছের মাথা তেমন কেউ খায় না, বাবা তো খাই না। এখন আপনি এটা খাবেন। হ্যালো, প্লিজ আপনি এখন ইমোশনাল হয়ে মাছের মাথা দেখে আমার সামনে কান্নাকাটি করেন না, একদমই না।
আপা আপনি কি করছেন আপনি জানেন? সাত আট বছর হয়েছে এরকম মাছের মাথা আমি খাইতে পারিনি। বাজারে গেছি, দোকানে গিয়ে বড় বড় মাছের দিকে তাকায় থাকছি, সাধ্য ছিল না, তাই সাহসে কুলায় উঠতে পারিনি। হোটেলে গেছিলাম খাইতে, সেখানেও পারিনি। আপনি এটা কি করছেন আমার জন্য?
কথা কম বলেন, এখন এটা খাবেন আপনি।
আপনারা যা করছেন সারা জীবনে কেউ করে নাই আমার জন্য। আমি আপনার জন্য মন ভরে দোয়া করি।